নমস্কার, Sundarban Diary তে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এখন সকালবেলা, আর আমাদের যারা অতিথি এসেছিলেন তারা আজকে ফিরে যাবেন। তো আশা যখন রয়েছে যাওয়া তো থাকবেই। তো এই দুটো দিন বেশ ভালোই ওনাদের সঙ্গে হই হুল্লোড় করে মজা করে কাটানো হলো। তো আজকে ফিরে যাবেন, স্বাভাবিক কারণেই মনটাও যেন খারাপ। তো মিষ্টি সকালে এখন ওনাদের সঙ্গে মিট করব, ডাইনিংয়ের দিকে যাচ্ছি। চা ব্রেকফাস্ট এগুলো রেডি হচ্ছে, চা হয়ে গেছে, ব্রেকফাস্ট তৈরি হচ্ছে। খাওয়া দাওয়ার পরেই বেরোবেন, বোট আসবে। তো আপনারা সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। যারা নতুন দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সকলে আমাদের পাশে থাকবেন। গুড মর্নিং সকলকে।
Good morning.
আজকে যেতেই হবে,
একদম ইচ্ছে নেই তো, মনটাও চাইছে না, তবুও যেতে হবে।
বেশ দুটো দিন ভালোই কাটলো আপনাদের সঙ্গে।
সত্যি আমাদেরও দারুণ লেগেছে পলাশের এই বাড়ি, পলাশের আন্তরিকতা মিলেমিশে অসাধারণ এক দুটো দিন আমরা উপলব্ধি করলাম।
আপ্লুত আমরা, আপ্লুত। Entire Palash, entire Palash.
Entire
Thank you. গতকাল আমরা পাখির জঙ্গলে গেছিলাম, তো সেখানে যে ভিডিওটা করা হয়েছিল জামাইবাবু সকালবেলা উঠে সেই ভিডিওটাই দেখছেন সোনামা দিদির কোলে।
আমি বাড়িতে দেখবো।
আর এই ট্রিপে খুব আকর্ষণীয় একজন ব্যক্তি হচ্ছে আমাদের গাঙ্গুলিদা।
আকর্ষণীয়,
সবাইকে মাতিয়ে রেখেছেন,
সবাইকে বাঁচিয়ে রেখেছে।
যারা পছন্দ করছে না।
আজকে
কি ব্যাপার আজকে দিদি রান্না করছেন?
ওই রান্নি ছিল তাই বকছে, রান্না করে খাবে ওরা।
আমি চলে যাচ্ছি, সুতরাং আমার পছন্দের কিছু রান্না করে তো খাওয়াতে পারলাম না, অ্যাটলিস্ট একটা আলুর তরকারি
হ্যাঁ,
আমি করছিলাম।
হোক আর যাই হোক কিছু তো একটু করে খাওয়াই।
বাহ,
কিছু তো একটু মনে রাখবে যে দিদিও কিছু করতে পারে বা
হ্যাঁ নিশ্চয়ই
ও
কিছু খাওয়াতে পারে।
নিশ্চয়ই।
বাবা, এটা আবার ভাবার কি আছে যে দিদি কিছু করতে পারে? দিদি অবশ্যই সব দিকে পারে, সব দিকে।
দিদি দিদি করতে পারে অনেক কিছু, কিন্তু এই সমস্ত ভাই বোনদের, হ্যাঁ, এসব যারা আদরের, যারা আপনার, যারা নিজের, যাদেরকে পছন্দ করি, যাদেরকে মন থেকে ভালোবাসি, তাদের জন্য কিছু একটু করতে পারলেই ভালো লাগবে, এই হচ্ছে ব্যাপার।
এখানে এসে হ্যাঁ একদম।
তো যাই,
প্রেসারে কি হচ্ছে?
আমি এদিকেরটা আমি চাপিয়েছি, আর সাদা আলুর তরকারিটা কড়াই তেল দিয়ে, সাদা তেল সবে দিয়েছি।
আরে কিছু না, একটু সাদা আলু তরকারি করছি, ওখানে ছোলার ডাল চাপো।
দিদি এসে বলছে আমি কিছু একটা করি। আমি বলছি কিছু বলতে এটাই অপশন হাতে আছে, আপনি এটাই করে দিন। আর ওদিকে আটা মেখে দিয়েছি, মা বেলতে শুরু করেছে।
ব্যাস।
রুটি খাবেন বললেন, লুচি খাবেন না সবাই বেরোনোর সময়।
হ্যাঁ, না বেরোনো।
আর এই ডিমগুলো এখন ছাড়িয়ে নিতে হবে। মা ফাইন রুটি বেল,
আমার না এরকম রান্নাঘরে এরকম স্ল্যাবটা ইয়ে, ওই কি বলে, আরে এগুলো কি জানি বলে, ক্রিস্টালের যে
ওই ব্ল্যাক স্টোন দেওয়া, হ্যাঁ হ্যাঁ
ওই যে ওর ওপরেই করা হয়।
স্ল্যাবটা, হ্যাঁ হ্যাঁ, ওর উপরেই আমি সব বেলি।
রান্নাঘরটা রান্নাঘরের মতন হলে তখন আরো কাজ করতে আরো মনের থেকে ভালো লাগে।
হ্যাঁ, সব হবে, সব হবে। আগামী বছরের মধ্যে রান্নাঘরটা রান্নাঘরের মধ্যেও হয়ে যাবে, আমি
হবে হবে
আশীর্বাদ করুন হয়ে যায় যেন।
বলে দিয়ে গেলাম। আর মিঠি জানি সব দিক দিয়ে ইয়ে হয়, মানুষের পাশে দাঁড়াতে পারে, ব্যাস।
একদম।
কালকে আমি মিঠির বেশ কিছু লেখা দেখছিলাম, গল্প।
হ্যাঁ, ওকে তুমি যেতে,
ইউটিউবে সুস্মিতা যদি সার্চ করো Suchismita Dhar story, audio story, অসংখ্য অসংখ্য।
হ্যাঁ হ্যাঁ, তুমি গুগলে গেলেও পাবে সুচিস্মিতা ধর বলে।
সে তো যথারীতি
ও আমার দেখাচ্ছিল রাত্রে।
হ্যাঁ, ও
দিদির মেয়ে যথারীতি নামকরা লেখিকা,
হ্যাঁ লেখে, শুধু লেখে তা না, লেখে প্রথমবারে অ্যাওয়ার্ড পেয়েছিল, বলেছিল 25,000 টাকা নেবে নাকি একদিন ইয়েতে পার্ক হোটেলে মানে উইথ ফ্যামিলি থাকবে।
এবং
এবার আমাকে বলছে মা কি করা যায় বলো তো, আমি বলছি 25,000 টাকা নিস না, টাকা তো জীবনে অনেক আসবে যাবে, চল পার্ক হোটেলেই যাই। এবার মেয়ে আমার থেকে বড়, মানে আমার খুব ছোট বয়সে মিঠি হয়ে গেছে বলে, আমার 18-তে বিয়ে হয়েছে, উঠিয়ে হ্যাঁ 19-এ মেয়ে হয়ে গেছে, যার জন্য আমার বন্ধুর মতন একদম।
<laughs> সে বন্ধু,
তো এবার ও আমি ওর একটা বান্ধবী, তিনজন মিলে পার্ক হোটেলে চুটি আনন্দ করে চলে আসলাম। বলছি মা এটা আমার ফার্স্ট অ্যাওয়ার্ড হলো। মানে ওর বই এত এত বিক্রি হয়েছিল যে ওকে, হ্যাঁ বেস্ট সেলার হয়েছিল।
বেস্ট সেলার হয়েছিল
বলেছে বেস্ট সেলারের জন্য তুমি 25,000 টাকা নেবে নাকি তুমি করবে কি না, আমি 25,000 টাকা নেবো না, আমিও আমার এসে এটা কিন্তু শিশি করবে এক্ষুনি। দুটো বাচ্চা আমি খুব ভালো পেয়েছি, মানে ভালো মানে একদম।
একদম। সুচিস্মিতা ধরের ইউটিউবে সার্চ করলে সুচিস্মিতা ধর অডিও স্টোরি, আপনারা যারা ভিডিও দেখছেন তারাও দিদির মেয়ে মিঠির লেখা বইয়ের সন্ধান পাবেন। মূলত ভৌতিক গল্পের উপরে ও লেখালেখিটা বেশি করে।
হ্যাঁ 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 লেখালেখিটা করে। হ্যাঁ
রুটি আবার আমি বেলতে বসলাম, মা ওদিকে সেকতে বসেছে।
কড়াই বসিয়ে রঞ্জিত আর
ওই রুটি শেখাটা মা ফাইন বলের মতো মতো ফোলাচ্ছে, ওইটা আমি পাচ্ছিলাম না। আমি বলছি, তুমি এদিকে এসো আমি এদিকে যাই।
গামছা পরে, শুধু একটা গামছা, তখন একটা হাফ প্যান্ট ছিল বোধহয়, শুধু একটা গামছা পরে গাঙ্গুলির থেকে লম্বায় বড় একটা খুন্তি, হ্যাঁ
দেখো দেখেছি একদম বল।
ওটা একই সমান হয়।
ছবি তুলে দিও ভাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, এই বাবাকে দেখলো,
সবাই কিন্তু এখন আসেনি, ওই যে এখন এতক্ষণ সবাই হলো, কি চিন্তা ভাবনা করিস না।
এই যে
হ্যাঁ
আমি ওকে দেখে নিয়ে তারপরেই বলেছি।
এই এই যে বাবা না,
চা খাবি?
মায়ের গলা শুনেছে ব্যাস,
বাবা না, হ্যাঁ যেই বাবা এক সুন্দর ছিল,
চা খাবি? চা খাবি?
মায়ের গলা শুনেছে আর হ্যাঁ আরম্ভ হয়ে গেল।
যেই বাবার গলা পড়লো বাবাকে দেখলো হয়ে গেল।
চিনি দাও, একটু চিনি দাও।
মায়ের গলা শুনতে পেয়েছে।
একটুখানি জলু খাই, বাবাকে দেখো না।
চল চল যা দূর হ।
কই ওটা বল হলো কই?
বল হয়েছে, পেয়ে গেছে।
চেপে গেছে।
এবার বল দেখতে চাচ্ছ? তাহলে দাঁড়িয়ে থাকো।
হুম,
বল দেখছে বুঝলে মা, বল।
এবার হচ্ছে, তাও পুরোপুরি হয়নি,
ও মা আমার দই দিও না জানো।
না, রুটির মাঝখান হালকা করো না।
না না, যে বেলার জন্য হচ্ছে না, এই দই দিও না জানো। কি আছে?
এটা বল হয়েছে, তাও চেপে গেল। একটু ও মাথার দিকে যাচ্ছি, সৌরভ আছে ও মাথায়, আর একটা ওই চামচ আর একটা গামলা নিয়ে যেতে হবে, সেই জন্য একটু মাথার দিকে যাচ্ছি।
দেখতে দেখতে মাঠ পুরো ফাঁকা হয়ে যাচ্ছে, ধান সব কাটা হয়ে গেছে। সৌরভ, রান্না হয়ে গেলেই তোমার ডাক পড়বে। তুমি কি করছো একা একা? ও মাথার দিকে যাবে না? হ্যাঁ, বনু তো ও মাথায় এখানে। হ্যাঁ, ওই যে আন্টি হাঁটাতে নিয়ে এসেছিল।
এটা কি করতে পারি
দিদি পরিবেশন করছে।
মারাত্মক গেম খেলতে পারি।
একটা
একটা?
পাতলা কিন্তু মোটা, মানে নরম
মানে পাতলা মোটা মানে
দিয়ে দিচ্ছি।
তুই ডিমটা নিয়ে আয়।
তুমি ডিম নিয়ে এসো।
হ্যাঁ, সবাই মিলেমিশে
হ্যাঁ
সবাইকে দেবো।
সাদা আলুর তরকারিটা কিন্তু দিদি রান্না করেছে, দোলা দিদি।
দেখেই বুঝতে পেরেছি।
আমার এটা তো তোদের সবার হয়ে গেছে বলে চিন্তা করি না, আমার বরের হয়নি।
সাদা আলু দিয়ে করেছে। সকালের দিকে এরকমই একটা ব্রেকফাস্ট খুব ভালো লাগে, হালকা।
এই এটাকে ফেলবি না, আমি কিন্তু ওদের নাম করে বানিয়েছি, ওদের জন্য রাখবো। কম কম খাবি।
না না, সবাই পর্যাপ্ত খাবে। দিদা, এবারে কিন্তু লড়াই শুরু হবে আবার, বোটে ওঠা সে এক বিরাট ব্যাপার।
আসার সময় হয়েছে, আবার যাওয়ার সময়।
আবার যাওয়ার সময়।
হ্যাঁ হ্যাঁ,
তুমি একটু নুন বেশি খাও। যাচ্ছি মুখে দিয়ে ঠিকই আছে, দিয়ে খাওয়ার জন্য ঠিক আছে।
এই আমি আলু তরকারি ভালো রান্না করেছি, খারাপ হলে বলবি দুর্দান্ত হয়েছে।
লঙ্কা পড়েছে?
হ্যাঁ,
লঙ্কা দিচ্ছি, ওই আমার পাতে আছে, নিয়ে নাও।
হ্যাঁ,
আমি নিতে গিয়ে নিচ্ছি না, একটু কাজ জিনিস জানি না।
চল আমি তাহলে খাবো না।
আলু ফালু দিয়ে আছে।
আচ্ছা, এটা তাহলে আমি
রুটিটা খাবি কি দিয়ে ভাই?
এই তো ব্যাস।
আর একটু তরকারি?
না না না, এটা আমার জল।
ব্যাস, লাগবে, নিবেদন লাগবে।
রুটি আছে, তুই খা, রুটিটা আর
ঝোল ঝোল আছে এটাতে, তরকারিটাতে ঝোল ঝোল আছে।
অল্প একটু দিবি।
তুমি কি রসে বসে?
ডাল আর দিতে হবে।
ডাল
ডাল,
ছোলার ডাল।
ছোলার ডালটাও ভালো হয়েছে।
তোকে দিই? দিয়ে দে।
লঙ্কা দিদা
দাও আমাকে।
আমাকে আমাকে।
ও, আমি দিদার কথা শুনলাম। আচ্ছা, আমি দিচ্ছি।
আমি কোথাও গেলে নেমন্তন্ন বাড়ি বা
লঙ্কা চাই চাই।
লঙ্কা চাই।
লঙ্কা দেবো?
উনি বাড়ি যাই গিয়েছি এরকম সব দলের সঙ্গে, চন্দন টন্দন সব আছে, সুজয় ছিল। আমি বলছি বাবা তোমরা পরিবেশন করছো করো, আমি লঙ্কা দাও।
কাঁচা লঙ্কা একটা দাও।
লঙ্কা, কাঁচা লঙ্কার একটা আলাদা স্বাদ।
আচ্ছা, কাঁচা লঙ্কা দিদা দিচ্ছি।
আমাকে একটা দিয়ে
দিদি যাওয়ার সময় ঝাল খাইয়ে দেবো বেশি করে।
লঙ্কা আমার প্রচুর পছন্দের জিনিস।
এই গাঙ্গুদার দিকে একটু দেখো, সবাই এই দিকটা দেখছো, দাদা একটা টেবিলে একা।
না না দেখছি।
তরকারি নেই তো দাদার পাতে।
আর লাগবে না।
না না, তা বললে হবে না,
রুটি আরেকটা দেবো?
পথে খিদে পাবে।
পায় না।
বাবা তুমি ছেড়ে দিয়ে রাখো।
এটা কি সকাল থেকে সবার কোলে কোলে ছিল এই মাটা, হ্যাঁ সকাল থেকে সবার কোলে কোলে ছিল। যখন বাবার গলা শুনছে তখন কেঁদে উঠছে, যখন মার গলা শুনছে কেঁদে উঠছে। হ্যাঁ, সকালবেলা সবাইকে ঘুম ভাঙাবে ও। ও বাবা, দাদা দাদা তো মাথায়।
দোলা তো খাচ্ছে।
লঙ্কা লঙ্কা
ভালো লেগেছে।
ডাল ডাল আমার লাগবে না, তুমি চাইলে না?
না ভালো লাগবে না, হয়ে গেছে।
অল্প দিই, একটা রুটি দিই। আচ্ছা দিদা কি দেবো?
আর কিছু চাই না মা।
বাবু আরেকটা রুটি দেবো?
একটু ডাল দিন না।
আমায় রুটি দেবে একটা।
একদম।
ওরা যেন এরকম সবাই যেন এরকম ভাবে রাখি।
বাবু রুটি খায় না, মানে রুটি খায় রাত্রে ছাড়া রুটি খায় না, জল খাবারের রুটির কথা তো ভাবতেই পারে না।
আমি তো লুচি করতে যাচ্ছিলাম।
না না, রুটিটাই ঠিক আছে।
ময়দা নিয়ে
ওর এত ভালো না, দরকার নেই, অম্বল টম্বল হতে পারে, এটা একদম ঠিক আছে। ও চেয়ে চেয়ে রুটি খেয়েছে, মানে ওর কত ভালো লেগেছে। রুটি নিবি না? ও আর কি
ওদিকে কথা হচ্ছে কি?
দুটো বেশি আমি আর কেউ না।
সবাই একে একে যেমন এসেছিলেন এইভাবে এই পথ দিয়ে আবার বেরিয়ে যাচ্ছে।
শুধু যাওয়া আসা, এই তো সবারই এই একই কথা।
যাওয়ার সময় মন খারাপ লাগে। খুব মন খারাপ লাগে।
বোট ছেড়ে দে, হ্যাঁ বোটটা ওখান থেকে ছেড়ে বেরিয়ে। ওই কালকে যে ঘাটে ওই ঘাটে তুই আসবি তো? তুই আসলে ভালো হয়, একটু বয়স্ক মানুষ আছে একজন।
এখানে কত তুলসী গাছ, তোদের বাড়িতে
বুঝতে পারছি। ঠিক আছে আয়।
আমি কিরম তুলসী গাছ করতাম, কি বড় হয়ে যেত ছাগল।
না একটু লতা না এ না পেলে মুশকিল।
বাই বাই। শুধু একবার আমার বাড়িতে যদি উঠতে হয় তুমি দেখবে কি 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 আজকাল কি কি দেখাবো তোমাকে। শুধু উঠতে হবে, উঠলে সব ঘুরিয়ে দেবো।
বুঝতে পারছো সবাই চলে
তাহলে আমি তুলে দিচ্ছি, ছেড়ে দাও।
আচ্ছা
যাচ্ছে।
ওটা তুই ছেড়ে দাও, আমি তুলে দিচ্ছি ওপরে।
হ্যাঁ,
আমরা ওই ঘাট পর্যন্ত যাবো, ওই নতুন ঘাট, কালকে যেখান থেকে উঠেছিলাম।
আমি তুলে দিচ্ছি, ছেড়ে দাও।
এটা তো ভেঙে ফেলেছো না?
যেতে চাইলে এসো।
হ্যাঁ, সব সাইড দিয়ে দিচ্ছি, ও হ্যাঁ।
এখন হুঁ এসছে, ওই ছাগল দেখে হুঁ এসছে রে। আমি কে জানি না, হাসিটা ছাগলকে দেখে।
জল উঠেছে, অসুবিধা হবে না।
শুনতো মনু,
দিদা কই? দিদা
ওই তো।
জল ওঠেনি, জল কিন্তু নামছে, বুঝলেন দিদি?
হ্যাঁ জল নামছে,
জল নামছে, ভাটা হচ্ছে।
উঠলে পরে কি আরো আসে না? এতটা আসে জল।
হ্যাঁ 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 হ্যাঁ,
দুটো বার পড়ো। কি এখানে কি সেট নাকি? তাহলে আমি চললুম। ছোট তোর বর আমায় মারবে রে, বলবে আমার বউ ফেলে আসলে যে বড় বুড়ো বয়সে এতদিন ধরে বউ নিয়ে থাকলাম, এখন বুড়ো বয়সে ফেলে দিয়ে আসলে বউটাকে।
তোমাকে ভরসা করে।
আমাকে ভরসা করে।
হুম। এই মাসিমার থেকে নিলাম মধু, আসল খাঁটি মধু Sundarban এর।
একটু টেস্ট করে নেন।
হ্যাঁ, টেস্ট তাই আমি নিয়েছি ছেলের জন্য, মাসিমা দিয়েছেন। অরিজিনাল মধুর গন্ধ।
ও খেলো তো বাবু, একটু খেলো।
সৌরভ বাবু একটু হাত লাগিয়ে
বাবু কি বললে?
হ্যাঁ হাত ধরো। আমি ধরছি, আমি ধরছি।
দিদাকে তোলো না, একা একা পারছে না।
পাটায় ঠিক দিতে পারছি না।
হাতের ওপর দিকটা ধরতে হয়।
হাতের উপরের দিকে ধরো।
হ্যাঁ,
প্রথম লড়াইয়ে আপনি সফল হয়েছেন, এই যে উপরে ওঠা পর্যন্ত।
ওকে দেখতে পাবো।
শাড়িটার জন্য দিদার একটু অসুবিধা হয় কোথাও গেলে।
তুই আর না রিটা সালোয়ার কামিজ পরাবি এবার থেকে,
হ্যাঁ
ও বাবা, ওসব পরে আমি আর যাবোই না কোথাও।
সালোয়ার পরাবি না, তোমার সালোয়ার পরতে হবে না, তোমাকে জিন্স পরিয়ে নিয়ে
হ্যাঁ, জন্মে পড়িনি, আমি পড়তে পারি না।
যে নিয়ে ঘর করতে পারি না বললে হবে না।
হ্যাঁ
শাড়ি পরা অভ্যাস।
অত স্মুথলি পা ফা নাড়াতে পারবে, এ করতে পারবে। ভালো থেকো।
থাক থাক।
হ্যাঁ
সেকেন্ডে মানুষরা যদি না পড়ায় কি করবো?
অবশ্যই যেও, হ্যাঁ অবশ্যই যেও, আসবে, মানে খুব ভালো লাগবে, তোমারও খুব ভালো লাগবে।
তারা বলে শাড়ি পরো।
মানে গেলে পরে কলকাতা ঘোরাও হয়ে যাবে। আমি সবাইকে কলকাতা ঘুরিয়ে দেবো। আমার বাড়িতে উঠবে, ব্যাস 2-3 দিন থাকবে, মজা করবে, একসাথে গল্প আড্ডা করবে, আমি সব কলকাতা সব জায়গায় ঘুরিয়ে দেবো।
ভালো জায়গা সুন্দর। হ্যাঁ, বেশ, ঘরেতে এত
দিদা
আর আমার মেয়ের তো নেক্সট ইয়ার মানে 26-এ বিয়ে দেওয়ার একটা সম্ভাবনা চলছে, যদি করি সবাইকে বলবো, সবাই যাবে, সবাই।
রকমের রান্না, মিটুরি মিটুরি টিটুরি সব মোচা। আহা, হ্যাঁ নিশ্চয়ই।
আবার আসবেন দিদা।
এই আমি আর আসবো না।
হ্যাঁ কেন এরকম বললে কি করে হবে?
বাবা,
এই যে নৌকায় ওটা।
খাওয়া দাওয়া ভালো কি হবে?
বাবা বেড়ানো হলো, সব কিছু হলো, এই জায়গায় আর আসছি।
বললো আমি আর আসবো না, আর আসতে পারবো না, বয়স হয়ে গেছে।
ওর সঙ্গে এই করে
হ্যাঁ, thank you.
আসছি মা, সব
আবার আসবেন,
অনেক অক্সিজেন নিয়ে গেলাম এখান থেকে।
ভালো থেকো মাগো।
আবার আসবেন।
হ্যাঁ, ওই ওই একদম ওখানটায় ওটার মুখে আমাদের সবাই একসাথে ছবি।
হ্যাঁ হ্যাঁ, আমি তুলবো, অবশ্যই তুলবো।
পরীক্ষার খবর বেরোবে, ভালো হবে, তখন আমরা যেন জানতে পারি।
পরীক্ষা পরীক্ষা খবর ভালো
হ্যাঁ সৌরভ, মাথায় রেখো।
আর ওর হাতে কিচ্ছু নেই, জাদু দেওয়া হয়ে গেছে। রেজাল্ট এখন, রেজাল্ট যা হবে সবাই তো জানতেই পারবে।
ভালো হবে, ভালো হবে না এরকম বলছো।
ভালো হবে, ভালো হবে।
না, ও সামনেরটা
ওইটা যেটা থেকে আমরা ইয়ে করেছিলাম,
এটা দিয়ে একটু ওঠার সমস্যা হয়, ওই ঘাটটা ভালো ওঠার ক্ষেত্রে।
এখানে এটা নেমে, এটা না, এটা না, এটা না,
দিদি জামাইবাবু, এই ঘাট দিয়ে উঠতে একটু সমস্যা হবে। কালকে যে ঘাট দিয়ে উঠেছিলাম ওই ঘাটের থেকে ওই ঘাট দিয়ে এখন ওঠা যাবে ভালো, জলটা নেমে যাচ্ছে তো।
এই ঘাটে নামতে পারবে না,
হ্যাঁ, ওই ঘাটটা দিয়ে কালকে যে ঘাটটা দিয়ে ওঠানো হয়েছিল ওই ঘাটেই,
ওইটাই ও তাহলে
ওই ঘাটটা দিয়ে তবু নামতে পারবে, এটা দিয়ে তো নামতেই পারবে।
হ্যাঁ, এটা এখন জল নিচে নেমে গেছে।
এই ওনার ব্যাগটা একটু ধর না।
না না,
আর যায় না।
এরপরে সুস্মিতার সাইজের একটা ট্রলি।
ডলি, ডলি, আর যাচ্ছি না।
দোলা দিকে ডলি বলছে টাটা।
একদম আর আসতে হবে না। টাটা, আবার দেখা হবে। আচ্ছা, সবসময় তো ভিডিওতে কথা বলি, ফোনে আমি এমনি কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
হ্যাঁ, ফোনে কথা বলবো, কেমন আছো কি আছো খবর নেবো।
সবাইকে নিয়ে এখন এই ঘাটে অপেক্ষা করছি, বোট আসছে।
ভিডিও ঘাটে যাবেন। এবার মুশকিলটা কি জানেন তো দাদা, আমার সাথে সব বয়স্ক মানুষ তো, এরা হাঁটতে পারে না।
গতকাল যে বোট নিয়ে পাখির জঙ্গলে ঘুরতে যাওয়া হয়েছিল সেই বোট নিয়ে এখন পাখিরালাতে ওনাদেরকে পৌঁছে দেব।
এবার আমি পিএমসি ঘাট অব্দি টোটোটা নিয়ে চলে গেলাম, ঠিক আছে, কিন্তু অন্য জায়গায়
যদিও আমি যাচ্ছি না, বোটে ওদেরকে উঠিয়ে দেব, আর ওখান থেকে ওরা যেমনভাবে এসেছিলেন তেমনভাবেই ফিরবেন।
আসবেন ভিডিও ঘাট বলবো, ভিডিও ঘাট ঠিক আছে, ভিডিও ঘাটে তাহলে পৌঁছাড়া ওই টোটোতে উঠবো যখন ফোন করছি আপনাকে।
তো এখানে ওয়েট করছি, বোট আসছে।
আরে পলাশ দা ভালো তো?
হুম হুম, বেরোলে
সেদ্ধ ডাল। হ্যাঁ,
সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।
তুইও অনেক ভালো থাকিস সোনা ভাই আমার।
একদম একদম। গাঙ্গুলিদা ফোন নাম্বার রইলো, যোগাযোগ থাকবে। হ্যাঁ,
হয়ে যাচ্ছে বলছি।
আমি কিন্তু এবার বোটের থেকে নেমে যাচ্ছি, সবাই সাবধানে যাবেন।
ওটা একটু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই সবাই চলে যান, গাঙ্গুলিদা চলে যান, ওই সাইডে চলে যান, ছবি নিই।
আমাদের ফোনে
বেশি ভারী হয়ে গেছে।
ও পাঠিয়ে দেবে, পাঠিয়ে দেবে, পাঠিয়ে দেবে।
দেরিতে পাঠিয়ে দেবে।
হ্যাঁ, এদিকে তাকান সবাই, এদিকে।
পাঠিয়ে দেবে।
এমনি ফটো তুলে দেবে।
এমনি ফটো তুলে আমি ক্যামেরা খুলে দিয়েছি। তুমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না না, এদিকে বেশি হয়ে গেছে, ওদিকে বসতে হবে।
না, এই সাইডে গাছ নেই, এই ধারটা গাছ আছে, এই সোজা, এই সোজা গাছ আছে। এই দিক দিয়ে বের করে দাও মাথা। আর জল আছে এখন, অসুবিধা হবে না।
দাঁড়িয়ে থাকো না গো, দাঁড়িয়ে থাকো না, ওই পিছন দিকটা যা, তাহলে বসতে পারবে।
ঠিক আছে, এখানে
এখানে ওজন একই হয়ে যাচ্ছে।
টাটা।
Tata tata tata
ভালো থেকো।
Welcome. সবাই ভালো থাকবেন। পৌঁছে গিয়ে কিন্তু ফোন করবেন, আমাকে জানাবেন সবাই পৌঁছে গেছেন। একদম। সবাইকে বোটে উঠিয়ে দিয়ে আমি বাড়ির দিকে যাব। আর আজকে এই পর্বটা এখানে শেষ করছি, কিছুটা মন খারাপ নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সারা বছর ধরে আমাদের এই আসা যাওয়ার পালা থাকে, তো চলে যাওয়ার সময়টা সত্যি খুব খারাপ লাগে। আজকে পর্বটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন।